আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে Nabanna অভিযানের ডাক দিয়েছে ছাত্র সমাজ নামে একটি অরাজনৈতিক সংগঠন। অভিযানে সমস্ত ছাত্র সংগঠনকে যোগদানের আবেদন জানিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছে তাঁরা। বুধবারের অরাজনৈতিক এই কর্মসূচি নিয়ে রাজনৈতিক দলগুলির মধ্যে শুরু হয়েছে জোর তরজা। Nabanna অভিযানকে বেআইনি বলে আখ্যা দিয়েছে তৃণমূল। অরাজনৈতিক সংগঠনের আড়ালে বিজেপি, সিপিএম এবং আরএসএস কলকাঠি নাড়ছে বলে দাবি করা হয়েছে। Nabanna অভিযানের ডাক দিয়ে ভারতের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পুরুষতন্ত্রের চোখ রাঙানি বলে মনে করছে তাঁরা।
যেটা মহিলা মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের একটা মহিলা মুখ্যমন্ত্রী, যারা মহিলা মহিলা নিয়ে তাদের সম্মানের কথা বলে তারা আসলে মহিলাদের পছন্দ করে না। এটা পুরুষের সাথে মহিলার কোনো ভেদাভেদ নয়। পুরুষদের আমরা সম্মান করি, মহিলারা সম্মান করে। এটা আসলে পুরুষতন্ত্রের চোখ রাঙানি। তাই পুরুষতন্ত্রের চোখ রাঙানি, ওই তন্ত্রটা এইখানে কিন্তু প্রকাশিত হয়ে পড়ছে।
Nabanna অভিযানকে তৃণমূলের বেআইনি আখ্যার নিন্দা করে সরব হয়েছে রাজ্য কংগ্রেস। অভিযান নিয়ে হাইকোর্টের নির্দেশকে তুলে ধরেছে তারা। সেই সঙ্গে তৃণমূলের মুখে কোনটা আইনি এবং কোনটা বেআইনি শোভা পায় না বলেও কটাক্ষ করা হয়েছে।
যখন কোর্ট বলে দিয়েছে যে তারা হস্তক্ষেপ করবে না, স্বাভাবিকভাবেই রাজ্য কোনটা আইনি কোনটা বেআইনি সেটা বলবার চেষ্টা করবে। নির্ভর করবে যারা আন্দোলন করছে তারা কি করতে চাইছে তাদের উপরে। পশ্চিমবঙ্গে কোথাও আইন আছে বলে আমার তো মনে হয় না। পশ্চিমবঙ্গ সরকারের নেতা, মন্ত্রী, শান্তি, মুখ্যমন্ত্রী তারা যদি আইন মেনেই চলতো, নিয়ম মেনেই চলতো, তাহলে বাংলা আজ অপরাধীদের স্বর্গরাজ্যে রূপান্তরিত হতো না, এ বাংলায় আরজিকরের ঘটনা ঘটতো না।
তৃণমূলকে নিশানা করতে ছাড়েনি বিজেপি। Nabanna অভিযান রাজ্যের শাসক দলের মধ্যে ভয় ধরিয়েছে বলে দাবি করা হয়েছে।
বিজেপি আগামী দিনে Nabanna অভিযানের ডাক দেবে। প্রয়োজনে বিজেপি Nabanna অভিযান করবে নিজের ব্যানারে আলাদা করে, উপযুক্ত সময় নিয়ে দিয়ে এবং পুলিশকে জানিয়ে বিজেপি Nabanna অভিযান করবে। তাই পুলিশকে আমি অনুরোধ করব, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঢাল হিসেবে ব্যবহৃত হবেন না। গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন, সেই আন্দোলন আপনারা চালাতে দিন।
বামেরা অভিযানে যোগ দেবে না বলে স্পষ্ট করে দিয়েছে।
সিপিএমকে ছেড়ে দাও, সিপিএম তো প্রথম থেকে আমরা বলেছি এটাকে রাজনৈতিক লড়াই নয়, এটা হচ্ছে গোটা সমাজ নড়েছে। আমরা আমাদের মতো করে বিভিন্ন গণসংগঠন করছি। এই মুহূর্তে যখন এখানে কথা বলছি তখন Kolkata পুলিশ বারবার নোটিশ দিচ্ছে, মীনাক্ষী সহ আমাদের ছাত্র যুব মহিলা নেত্রীরা লালবাজারে আছে। অপরাধীদের ধরার কথা বলছি আমরা, ওরা এখন ওদেরকে জিজ্ঞাসাবাদ করছে। আর এখানে পুলিশের অফিসাররাও এই প্রোগ্রামটাকে ক্যাম্পেইন করছে, প্রেস কনফারেন্স করে করে। বিজেপির হয়ে বলছে না, তৃণমূল হয়ে বলছে না, আসলে যে বাইনারিটা ভেঙে গেছে, একদিকে গোটা রাজ্যের মানুষ আর অন্যদিকে অপরাধী।
ছাত্র সমাজের নবান্ন অভিযান রুখতে সমস্ত রকমের ব্যবস্থা নিয়েছে পুলিশ প্রশাসন। অভিযানকে ঘিরে আইন শৃঙ্খলার অবনতি হতে পারে বলে আশঙ্কা ওয়াকিবহাল মহলের। News time.